আরে ওটা হারানের মেয়ে তিন্নি না? তাই তো দেখছি। আরে তিন্নিমা, এতগুলো গরু ছাগল নিয়ে একা মাঠে কি করছিস?
আমার বাবার ভীষণ অসুখ গো কাকু, আমাদের সমস্ত জমি জায়গা মহাজন কেড়ে নেবে। আর মাত্র দুদিন বাকি, টাকা পরিশোধ করতে হবে, তাই আমি গরু চড়াচ্ছি।
তিনি মোড়লকে সবকিছু খুলে বলে, তাদের সাথে যা যা হয়েছে। মোড়লের আর কোনো কিছু বুঝতে বাকি রইল না। রাগে ক্ষোভে মোড়লের চোখ লাল হয়ে গেল।
মহাজন আর হারুকে তো সাজা আমি দেবই। তোর বাবার চিকিৎসার জন্য সব টাকা আমি দেব। শুধু তোর জন্য আবার আমি খিচুড়ি আর মাংসের আয়োজন করব। কাল তোরা পছন্দের সব মানুষ নিয়ে হাজির হবি আমার বাড়িতে।
পরের দিন বৃষ্টিতে হারুনকে আর মহাজনের সামনে দাঁড়িয়ে রাখে। হারান পরিবার আর গায়ের মানুষ মাংস আর খিচুড়ি খেতে লাগলো।
<laughs> ঠিক হয়েছে, এবার একেবারে ঠিক হয়েছে। যেমন কর্ম তেমন ফল। তোমরা দুজন শুধু দেখতে থাকো আর জ্বলে পুড়ে মরো। খিচুড়ি আর মাংস তোমাদের কপালে জুটবে না। <laughs>
কিছু পরিস্থিতি মানুষের অনেক কিছুই পাল্টে দেয়, যা আজ সকলেই দেখতে পাচ্ছে। <laughs>